আজকে নাকি দর্শকদের অসাধারণ একটা বেডরুম সেট দেখাবেন ভাই।
জি ভাই, আমরা বরাবরই অসাধারণ কিছু ফার্নিচার নিয়ে আসি, এবারও ব্যতিক্রম নাই।
আচ্ছা
ঈদের পরে আমরা সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি, এর থেকে আসলে ধামাকা কিছু হইতে পারে না। খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট নিয়ে আসছি।
আচ্ছা, ওকে। আচ্ছা, কি কি আইটেম থাকবে ভাই বেডরুম সেটে?
প্রথমে ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট, খাটের সাথে দুইটা সাইড বক্স, জি ভাই, এবং একটা ডিমান্ড
একটা ফুল বক্স খাট, দুইটা সাইড বক্স থাকবে। আচ্ছা, একটা ডিমান্ড বক্স যেটা স্টোরেজ আর কি।
স্টোরেজ, একটা অসাধারণ ভ্যানিটি,
আচ্ছা, একটা ভ্যানিটি থাকবে,
একটি ভ্যানিটি টুল
একটা ভ্যানিটি টুল,
এবং একটি বিগ সাইজ আলমারি, যেটা সেটের মূল আকর্ষণ,
বিগ সাইজের একটা আলমিরা দেখেন দর্শক। আচ্ছা, একটা ওয়ার্ড্রোব থাকবে।
একটি ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছি, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এমডিএফ দিয়ে তৈরি করছি।
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে। আচ্ছা
সবসময় শুনছেন Malaysian M D F, original Malaysian M D F এটাকে বলে, ঠিক আছে।
আচ্ছা
অন্য অন্য জায়গায় দেখবেন হচ্ছে শুধু ডিজাইনটা, ডিজাইনটা হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ ছাড়া করা সম্ভব না।
আচ্ছা, আর আপনারা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ ব্যবহার করছেন।
আর হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে দিয়ে করি, কালারের আগে প্রয়োজন হলে কালারের আগে ভিডিও কলে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইটা কি দেখতেছি ভাই?
এটা হচ্ছে ভাই উডটেক্স।
এইটাই উডটেক্স।
সাধারণ সাধারণত আমরা যেই মালয়েশিয়ান এমডিএফ কিনি, শুনে যেটা শুনে কিনি মালয়েশিয়ান এমডিএফ, এটা দিয়ে তৈরি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেটা ভুসি বলে যেটাকে।
এবং পিছনে হয়েছে এটা ইউজ করা, ভুসি বলে, উটেক্স বলেন, যেটাই বলেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করে, ভাই আপনাদের প্রোডাক্ট ফাঙ্গাস আসে? আমি বলবো বলি যে ফাঙ্গাস আসে কেন? ফাঙ্গাস আসে এটার কারণে, ঠিক আছে।
আচ্ছা, এইটার এই উডটেক্সের কারণে।
এটা এটা পিছনে থাকে, পিছনে থাকা দেওয়ালটা অনেক সময় দেখা গেছে ঠান্ডা থাকে, ঠান্ডা থাকে, যার কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার যে এটার কোয়ালিটি, হ্যাঁ ফাঙ্গাস ধরে যায়, ধরে যায়।
আচ্ছা, ফাঙ্গাস লোনা ধরে এটাতে, লোনা ধরে, আর এটাতে লোনা ধরবে না।
আর কাঠের কাঠের ফার্নিচারে কখনো দেখছেন ফাঙ্গাস?
এটা হচ্ছে গর্জন ফ্লাই। দেখেন দর্শক, এটা কিন্তু গর্জন ফ্লাই।
কাঠ কাঠের ফার্নিচারে কখনো ফাঙ্গাস ধরতে দেখছেন?
না না না, কাঠের ফার্নিচারে ফাঙ্গাস ধরে না।
এটার কারণ হচ্ছে গিয়া আপনার হচ্ছে পিছনে হচ্ছে গর্জন প্লাই ইউজ করে, যার কারণে ফাঙ্গাস আসে না।
আচ্ছা,
যদি কাঠেও যদি আপনি এটা ইউজ করেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কাঠেও ফাঙ্গাস আসবে।
ফাঙ্গাস আসবে যদি উডটেক্স ব্যবহার করেন।
আসলে মূলত ফাঙ্গাস, হ্যাঁ যদি উডটেক্স পিছনে ব্যবহার করেন, আসলে মূলত ফাঙ্গাসটা আসে হচ্ছে পিছন থেকে, সামনে থেকে না।
আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি বুঝতে পারবেন।
ফাঙ্গাস আসে পিছন থেকে, গর্জন প্লাই দেওয়ার কারণে ফাঙ্গাস আসার সম্ভাবনা নাই বললেই চলে।
আচ্ছা, তো কি কি আইটেম থাকতেছে দেখলাম ভাই, এখন কি দিয়ে শুরু করবেন?
তারপর আমাদের হচ্ছে আমাদের এখানে হচ্ছে সুইট ভেলভেট ইউজ করা আছে এবং ব্ল্যাক কালার, কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, চাইলে আমাদের অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে, ঠিক আছে,
খাটে। আচ্ছা, ব্ল্যাক কালার, ব্ল্যাক ডায়মন্ড একেবারে। আচ্ছা, কালার কাস্টমাইজ করতে পারবে। আচ্ছা, ব্ল্যাক আছে, এখান থেকে যে কোনো কালার নিতে পারবে, সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে কি ভাই?
যে কোনো কালার নিতে পারবে, ঠিক আছে, সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না। এবং ডিজাইনও কাস্টমাইজ করতে পারবে, ডিজাইন প্রোডাক্ট বড় সড়ো করতে পারবে।
আচ্ছা আচ্ছা, খাটটা ফুল বক্সে থাকতেছে,
খাটটা ফুল বক্স থাকছে এবং উপর থেকে নিচ পর্যন্ত দেড় ইঞ্চি চড়া থাকছে, এটা মেপে নিবে, প্রয়োজনে মেপে নিবে।
দেড় ইঞ্চি চড়া থাকতেছে এখানে। আচ্ছা আচ্ছা, গাড়ি থাকতেছে কত ভাই?
এটা হচ্ছে আপনার, এটা থাকতেছে তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। আচ্ছা, বিছানা দিচ্ছেন
আর এখানে হচ্ছে বিছানাটা হচ্ছে মেহগুনি কাঠের এক ইঞ্চি মেহগুনি, সরি এক ইঞ্চি।
সলিড এক ইঞ্চি মেহগনি।
এটা কিন্তু কেউ দেখায় না, সাধারণত আমরা দেখাই থাকি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের হাইসাটা থাকবে হচ্ছে আশি ইঞ্চি।
আচ্ছা, এই প্রোডাক্টের সাথে কি ম্যাট্রেস থাকতেছে?
হ্যাঁ, প্রোডাক্টের সাথে ম্যাট্রেসটা ফ্রি থাকছে এবং উন্নত মানের, ফ্রি দেখে এরকম না, উন্নত মানের একটা ম্যাট্রেস থাকে।
ফ্রি থাকতেছে ভাই। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে ম্যাট্রিক্সের?
এই ম্যাট্রেসের দশ দশ বছরের গ্যারান্টি থাকে, ফ্রি দেখে দশ বছরের গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি থাকতেছে। আচ্ছা, তো খাটে যে আমরা দেখতেছি চিকচিক করতেছে ভাই, এটা কি গ্লাস?
এটা হচ্ছে গ্লাস না, এটা হচ্ছে আপনার এসএস শিট। আগে আমরা অনেক সময় অ্যাক্রিলিক শিট দেখছি, অ্যাক্রিলিক শিট, তারপর অ্যালকোবন দেখছি, গ্লাস দেখছি, ওটার থেকেও এটা উন্নত মানের।
আচ্ছা আচ্ছা, এটা উন্নত মানের ভাই,
হ্যাঁ উন্নত মানের। এটা হচ্ছে জানেন, এটা হচ্ছে এসএস শিট। এখানে ম্যাগনেট দিবেন, ম্যাগনেটটা ধরবে না, ম্যাগনেট প্রুফ বলতে পারেন।
ধরবে না। এটা থেকে কোনো এই ফ্রন্ট সাইডে কোনো স্ক্র্যাচ পড়বে? এখানে কোনো স্ক্র্যাচ পড়বে না,
না না, স্ক্র্যাচ পড়ার কোনো সম্ভাবনা নাই, কোনো স্ক্র্যাচ পড়বে না। এবং এটা বাস করে নিতে পারবেন, ঠিক আছে, ভাঙবে না, এটা ভাঙার সম্ভাবনা নাই।
ভাঙবে না। আর এটাতে চুম্বকও ধরবে না, হান্ড্রেড পার্সেন্ট এসএস আছে, guarantee.
চুমুক hundred percent hundred percent magnet proof.
আচ্ছা, তো যাই হোক, হেড সাইডে হচ্ছে আপনার ডিজাইন করা থাকতেছে, লেগ সাইড কি ডিজাইন থাকতেছে না ভাই?
হ্যাঁ, head side leg side same design থাকবে।
সেম ডিজাইন থাকতেছে। দেখেন দর্শক,
এখানে হচ্ছে আপনার, এখানেও চব্বিশ ক্যারেট স্বর্ণ লুকাই রয়েছে।
চব্বিশ ক্যারেট স্বর্ণ লুকায় রয়েছে। ও দেখেন দর্শক, ওয়াও, এখানেও আপনার হচ্ছে শীট থাকতেছে।
হ্যাঁ, এসএস শিট থাকতেছে, এখানেও এসএস শিট থাকতেছে, এই চব্বিশ ক্যারেট স্বর্ণ লুকানো, ভাই যে কেউ নিয়ে যেতে পারে, এই জন্য লুকাই রাখছি।
আচ্ছা, এসএস শীট থাকতেছে। দেখেন দেখেন দর্শক, আচ্ছা লুকায় রাখছে। আচ্ছা,
হম, তারপর থাকবে একটা ডিমান্ড।
একটা ডিমান্ড থাকবে। আচ্ছা, এই ডিমান্ডের কাজ কি ভাই?
ডিমান্ডের কাজ হচ্ছে আপনার বাচ্চারা বিছানাটা অগোছালো করে রাখে, তার জন্য হচ্ছে আপনার এখানে একটা স্টোরেজের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা
এখানে তিন ভাগে বিভক্ত করা যায়। আপনি এখানে মশারি, খেতা, বালিশ সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, দেখেন দর্শক, অসাধারণ একটা স্টোরেজ থাকতেছে, যাতে খাতা বালিশ সবকিছু রাখতে পারবে এখানে।
মালয়েশিয়ান এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ, হ্যাঁ অবশ্যই মালয়েশিয়ান।
এটাও এমডিএফ দিছেন, মাশাআল্লাহ।
যেখানে আমরা বোর্ড ইউজ করছি মালয়েশিয়ান এমডিএফ।
দেখেন দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর এই প্যাকেজটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে।
এখানে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে।
আচ্ছা,
এখানে এটা চাইলে কেউ ডিমান্ড বা সোফা হিসেবে ইউজ করতে পারবে, অনেক অন্য জায়গায় ব্যবহার করতে।
এটা সরায়া রুমের অন্য জায়গায় ব্যবহার করতে পারবে।
অনেকের আসলে একটা সোফা কিনবে বা ডিমান্ড কিনবে এরকম একটা শখ থাকে, কিন্তু জায়গা স্বল্পতার কারণ হচ্ছে না, তাদের জন্য এটা ইউজফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খাট দেখলাম, ডিমান্ড দেখলাম।
তারপর এখানে হচ্ছে আমার টন করা পায়া আছে, গোল্ডেন কালার করা আছে, যার কারণে একটা আলাদা একটা লুক আসে।
আচ্ছা, এখানে টোন করা পায়া থাকতেছে। ওয়াও, অসাধারণ। আপনার সাইড বক্সেও হচ্ছে টোন করা পায়া থাকতেছে
তারপর থাকবে, হ্যাঁ এখানে এটা সাইড বক্স বললেই ভুল হবে, এটা মিনি ভ্যানিটি বলতে পারেন।
ভাই, মিনি ভ্যানিটি এটা।
আপনার বাচ্চা কাচ্চা আপনার সাজুগুজুতে ডিস্টার্ব করবে না, আপনি সাজবেন এখানে, আপনার বাচ্চা কাচ্চা এখানে সাজতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, বেবিরা এখানে সাজতে পারবে। আচ্ছা, অসাধারণ।
এবং একটা না কিন্তু দুইটা, দুই দুইটা আছে।
দুইটা আছে, ওইদিকে একটা এদিকে একটা।
হুম,
যাই হোক, ওটা জায়গা স্বল্পতার কারণে দেখাচ্ছি না।
এখানে দেখেন ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন,
ওয়াও, অসাধারণ। দেখেন দর্শক, আচ্ছা একটু ড্রয়ারটা খোলেন দেখি ভাই, স্পেসটা কেমন থাকতেছে। দেখেন দর্শক, অনেক স্পেস থাকতেছে, ভিতরে বাইরে সেম কালার থাকতেছে, একেবারে গ্লাস করা থাকতেছে।
বিশাল একটা স্পেস, কালারটা দেখেন।
এই গ্লাসটা কি ভাঙবে না ভাই? এটা সলিড বোর্ডের উপরে করা আছে এটা।
না না, এটা সলিড বোর্ডের উপর করা, যার যার কারণে ভাঙ্গার কোনো ভয় নাই, সলিড বোর্ডের উপর করা।
আচ্ছা, তো খাট দেখলাম, সাইড বক্স দেখলাম, একটা স্টোরেজ যেটা ডিমান্ড বক্স সেটা দেখলাম, তার সাথে সাথে একটা ভ্যানিটি।
একটি ভ্যানিটি,
ওয়াও, দেখেন দর্শক, অসাধারণ। আচ্ছা, সাইডে এটা কি করছেন ভাই? ভ্যানিটি
এটা হচ্ছে আপনার সেলফ সেলফ করা আছে, তাক তাক করা যেটাকে বলে।
সেল করা আছে, উপরে ম্যাগনেট থাকতেছে, নিচেও ম্যাগনেট থাকতেছে, উপরে আবার লাইটও আছে ভাই, পুরোটা দেখা যাবে।
উপরে, হ্যাঁ উপরে কিন্তু লাইট আছে, লাইট আছে একদম।
আচ্ছা, এখানে এগুলো কি দিছেন ভাই?
এগুলো হচ্ছে হ্যাঙ্গার। আপনার হচ্ছে এখানে একটা পাইপ হবে, দুইটা দুইটা পাইপ হবে।
দুইটা ভাই চুরির হ্যাঙ্গার নাকি এটা?
এখানে চুড়ি, ব্রেসলেট, ভাইয়াদের ঘড়ি খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব রাখতে পারবে। ওয়াও, অসাধারণ।
এবং উপর থেকে নিচ পর্যন্ত চেন কাপড় ইউজ করা আছে।
আচ্ছা, দেখেন দর্শক,
এবং এখানে তো গ্লাস রয়েছে, একদম ভিতরে কি রাখছেন।
কি সুন্দর একটা রাউন্ড শেপ দেওয়া থাকতেছে,
এটা কিন্তু ভাই সলিড বোর্ড, ভাঙার কোনো ভয় নাই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
ভাঙার কোনো ভয় নাই, ছুটে যাবে না।
এই দেখেন একদম সলিড বোর্ড আছে, সলিড বোর্ডের উপর।
আচ্ছা, সলিড বোর্ডের উপরে দেখেন দর্শক, এখানে সলিড বোর্ডের উপরে আছে একেবারে।
এটা ভাঙার কোনো রকম চান্স নাই।
নাই, সলিড বোর্ডের কথা। এবং এখানে হচ্ছে মিরর করা আছে, যার কারণে যে এখানে কিছু রাখলে তার প্রতিফলন দেখতে পারবেন, ঠিক আছে।
উপরে টপে মিরর থাকতেছে, একটা বসার টুল থাকতেছে। আচ্ছা, এখানেও দেখা চাইলে এখানেও সাজুগুজু করতে পারবে, দেখেন।
হুম হুম এটা হচ্ছে মিরর দেওয়া আছে, কেউ চাইলে এটা সাদা
ওয়াও, যাই হোক। আচ্ছা, ডয়ার থাকতেছে কয়টা ভাই?
ডয়ার থাকছে, পাঁচটা আছে। এখানে বসে কিন্তু ইজিলি সাজুগুজু করতে পারবে।
পাঁচটা ডয়ার থাকতেছে, একদম ইজিলি, দেখেন অসাধারণ।
হুম, ফুলটা হচ্ছে আপনার সেম ভেলভেট কাপড় ইউজ করা আছে এবং পাঁচটা ডয়ার থাকবে এবং নবগুলো কিন্তু উন্নত মানের নব, ঠিক আছে, উন্নত মানের নব থাকছে
আচ্ছা আচ্ছা, উন্নত মানের নব থাকতেছে। আচ্ছা, এই নবের যে কালার গুলো চেঞ্জ হবে, যা আছে তাই থাকবে।
না, কালার চেঞ্জ হবে না, এটা ভাঙবে না, কালার উঠবে না, মরিচা ধরবে না।
আচ্ছা, তার সাথে তালা দেখতেছি কম্পিউটার লগের।
হ্যাঁ, কম্পিউটার আমরা বরাবর হ্যান্ডেল গুলো হচ্ছে আপনার হাইকার ব্র্যান্ডের, যারা হচ্ছে খুব ভালো মানের একটা হ্যান্ডেল, এবং পিছনে কিন্তু খোদাই করে লেখা আছে, ব্র্যান্ডের নামটা লেখা আছে হাইকার, হাইকার দেখতে পাবেন, গ্লাসের ভিতরে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, হাইকার ব্র্যান্ডের, এবং খুবই মজবুত, এটা ভাঙ্গা বা মরিচা ধরা, এটা অরিজিনাল এস
হ্যাঁ, হ্যান্ডেল গুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এই যে গ্লাসের ভিতরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। আচ্ছা, অসাধারণ। তো এই আলমারিটা এত বড় বানাইছেন ভাই, এটা আসলে ক্যারি করবে কিভাবে?
এটা হচ্ছে তিন পার্টে বিভক্ত করতে পারবে, ঠিক আছে, তিন পার্টে, এখান থেকে একটা পার্ট হবে, এখান থেকে একটা পার্ট হবে, এখান থেকে একটা পার্ট হবে।
তিন পার্টে বিভক্ত করতে পারবে। আচ্ছা, দুই পাল্লায় করে একটা করে পার্ট।
অনেকে ভাবতে পারেন যে আমরা কিভাবে সেট আপ, আমাদের ডেলিভারি ম্যান গিয়ে আপনারা এটা সেট আপ করে দিয়ে সেট আপ করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, সেট আপ করে দিয়ে আসবে। আচ্ছা, একটু খোলেন দেখি ভিতরটা কেমন করছেন।
দেখে তুই
ভিতরের ডিজাইনটা, বাইরের ডিজাইন তো অস্থির করছেন, একেবারে পুরাই মাখন। ওরে ভাই, কত বড় স্পেস থাকতেছে রে ভাই উপরে।
উপরে নিচে দুইটা করে ম্যাগনেট দেওয়া আছে, স্পেসটা দেখেন এবং কালার ফিনিশিংটা দেখেন প্রত্যেকটা
ওয়াও, দেখেন দর্শক, আশা করি দেখতে পারতেছেন আপনারা, অসাধারণ একটা লুকিং। ভিতরে বাহিরে সেম কালার থাকতেছে। ওয়াও, সাইডে আবার চেন কবজা থাকতেছে। আচ্ছা, এটা কি দিছেন ভাই?
সাইডে সেম কবজা। এটা হচ্ছে উন্নত মানের কনসিল কবজা, এটা হচ্ছে শাড়ি ডোর।
শাড়ি ডয়ারও দিছেন ভাই।
হ্যাঁ, আপুদের শাড়িগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখার জন্য শাড়ি ডোর, এবং লুকটা পিছন দূর থেকে দেখান পুরা,
ওরে ভাই অসাধারণ, সাজায় গুজায় রাখতে পারবে। ওয়াও, দেখেন দর্শক, অসাধারণ একটা লুকিং,
জি পুরা হচ্ছে আপনার পুরা স্পেসটা দেখতে পারবেন। একটু দূর থেকে দেখান, ছয়টা পাল্লার স্পেসটা অনেক বড়, যত বড় ফ্যামিলি হোক না কেন এই আলমারি ভরতে পারবে।
অসাধারণ। ওয়াও, একেবারে হোল ফ্যামিলি এটাতে রাখতে পারবে। আচ্ছা,
এবং এখানে কিন্তু ডিজাইন করা আছে,
হ্যাঁ, এখানে দেখতেছি ডিজাইন করা আছে, এটা আসলে কাট কাট একটা লুক আসে,
যার কারণে কাট কাট একটা লুক আছে, এবং অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ না হলে এটা দেওয়া সম্ভব দেওয়া সম্ভব না, ঠিক আছে।
দেওয়া সম্ভব না। আচ্ছা, তো সারা বাংলাদেশে যত ফার্নিচার আছে এমডিএফ এর মধ্যে আপনারা চ্যালেঞ্জ করতে পারেন।
এটা কিন্তু একটা, এটা কিন্তু আপনি
আসলে এই চ্যালেঞ্জ করার কারণ কি ভাই?
কোয়ালিটি নিয়ে আসলো
এই প্রোডাক্ট কি আপনারা নিজেরা বানান না আপনি অর্ডার দিয়ে বানান?
যে আমি ভাই এক যুগের বেশি সময় ধরে এই লাইনে কাজ করি, আমি নিজে একজন মিস্ত্রি, নিজস্ব কাজ, নিজেই সেলার, নিজে তৈরি করি, নিজেই সেলার, ঠিক আছে
আপনি নিজেই কাজ করেন, নিজস্ব কারখানা, নিজেই সেলার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো বলি মাইনুদ্দিন ভাই এত গ্যারান্টি কিভাবে দেন?
ভাই। আমরা হচ্ছে ম্যাটেরিয়াল গুলা সব একটা ফার্নিচার,
আচ্ছা আচ্ছা, এই আলমারির নিচে আবার তিনটা ড্রয়ার দেখতেছি ভাই।
হ্যাঁ এটা আসলে ওয়ার্ডরোবের প্রয়োজন হয় না, তারপর আমরা দিয়েছি বিশাল একটা স্পেস,
ওয়াও, প্রয়োজন হয়ই না, দেখেন তিনটার বিশাল আকারের তিনটা ড্রয়ার থাকতেছে, দেখেন দর্শক।
বিশাল আকারে তিনটা ডয়ার থাকবে, ঠিক আছে, এগুলো অফ করা থাকবে ওয়ার্ডরোব বলতে পারেন।
ওয়াও, আলমারি প্লাস হচ্ছে ওয়ারড্রোব বলা যায়, টু ইন ওয়ান বলা যায় এটাকে। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার বিশাল একটা স্পেস থাকবে, যে হ্যাঙ্গার, হ্যাঙ্গার তো আছি, বড় বড় আমরা কাঠ হ্যাঙ্গার, দুইটা দুইটা হ্যাঙ্গার থাকবে এরকম পাশে একটা।
হ্যাঙ্গার আছে এখানে, ওই পাশে একটা, এই পাশে একটা, দুই পাশে দুইটা হ্যাঙ্গার, আবার সিকিউরিটি ডয়ারও থাকতেছে।
এবং এখানে হচ্ছে সিকিউরিটি সিকিউরিটি ডয়ার থাকতেছে।
আচ্ছা, তো তার পাশাপাশি আবার আমরা হচ্ছে একটা এই এই ওয়ার্ড্রোবও দেখতেছি।
ওয়ার্ড্রোব পেয়ে যাবেন, চার ডয়ারের ওয়ার্ড্রোব, বাইরের কালার এবং ভিতরের কালারটা দেখেন খুবই চমৎকার, সেম কালার থাকছে।
আচ্ছা, চার ডয়ারের ওয়ার্ড্রোব থাকতেছে, সেম কালার থাকতেছে। ওয়াও, দেখেন দর্শক, সেম কালার থাকতেছে, অসাধারণ ডিজাইন থাকতেছে, জমিন খোদাই করে। তার সাথে সাথে হচ্ছে আপনার এসএস সিট থাকতেছে।
এসএস ফিনিশিংটা দেখেন খুবই।
ওয়াও, অসাধারণ অসাধারণ। দেখেন দর্শক, তো এই ফুল এই বেডরুম সেটের আপনাদের দামটা জেনে নেব। তার আগে জেনে নেব ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর, আট নম্বর rail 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 line সংলগ্ন, আট নম্বর রেল লাইন সংলগ্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনাদের লোকেশনটা পেয়ে যাবে।
অবশ্যই।
দেশ এবং দেশের বাইরে থেকে চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে।
হ্যাঁ কিছু হ্যাঁ কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা হচ্ছে যে আমার ডেলিভারি ম্যান ম্যান মাল সেট আপ করার পরে বাকি টাকা পরিশোধ করবে।
আচ্ছা, কিছু টাকা বলতে কত টাকা অ্যাডভান্স দিলে দিবেন ভাই?
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে,
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে সম্পূর্ণ প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে তারপরে পেমেন্ট করবে।
হ্যাঁ চাইলে কিন্তু কেউ কিন্তু ভিতরে চাইলে যদি কাস্টমাইজ করতে চায়, দেখা গেছে আমার হ্যাঙ্গার প্রয়োজন নেই, যেখানে দুইটা হ্যাঙ্গার আছে, আমার একটা হ্যাঙ্গার প্রয়োজন, দুইটা সেট প্রয়োজন, হ্যাঁ কাস্টমাইজ সেক্ষেত্রে খরচ বাড়বে না।
আচ্ছা আচ্ছা, ডিজাইন কাস্টমাইজ করতে পারবে। আচ্ছা আচ্ছা
যে কোনো কাস্টমার যদি আমার খরচ না বাড়ে সেক্ষেত্রে এক টাকাও দিতে হবে না।
আচ্ছা, তো আবারও কয়টা আইটেম আছে একটু বলে দিবেন?
আর প্রথমে ছয় ফিট বাই সাত ফিট খাট, দুইটা সাইড বক্স, একটা ডিমান্ড, একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল, ছয় পাল্লা আলমারি, একটা ওয়ার্ডরোব,
একটা খাট, দুইটা সাইড বক্স, একটা ডিমান্ড, একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল, একটা আলমিরা, একটা ওয়ার্ড্রোব, আর তার সাথে থাকতেছে একটা ম্যাট্রিক্স।
ম্যাট্রেসটা ফ্রি থাকে।
নয়টা আইটেম থাকতেছে।
নয়টায়
প্রাইস কত রাখছেন ভাই?
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের পূর্বের প্রাইস ছিল এক লক্ষ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। তো দর্শক শ্রোতা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই ফুল বেডরুম সেটটা যদি আপনাদের পছন্দ হয়ে যায় অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, স্ক্রিনশট নিয়ে পাঠায় পাঠিয়ে দিবেন, পাইয়ে যাবেন হচ্ছে আমাদের মাইনুদ্দিন ভাইকে। উনি নিজেই হচ্ছে একজন মিস্ত্রি, নিজেই হচ্ছে উনি এই শপের ওনার, মানে উনি উনি টেকনিশিয়ান, উনিই সেলার। তো এটা এই জায়গায় একটা অ্যাডভান্টেজ আপনারা পাবেন, এটা হচ্ছে উন্নত মানের প্রোডাক্ট পাবেন আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকতেছে, hundred percent guarantee থাকতেছে।
hundred percent
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন যতদূর গাড়ির চাকা ঘুরে।
ঘুরে।
মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে সম্পূর্ণ বেডরুম সেট আপনি নিতে পারবেন। সম্পূর্ণ বেডরুম সেট হাতে বুঝে পেয়ে আপনার মনের মতো হলে তারপরে ডেলিভারি ম্যানের কাছে আপনার হাতের প্রোডাক্টটা বুঝে পেয়ে তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা বুঝাই দিবেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।